লঞ্চ থেকে কতটা সুন্দর লাগে দেখেন। আমি এখন লঞ্চে করে হচ্ছে চাঁদপুর থেকে ঢাকা যাচ্ছি। সো আমি চাঁদপুরে কিছুদিন আগে আসছিলাম। এখন হচ্ছে আবার চাঁদপুর থেকে আমি ঢাকায় যাচ্ছি লঞ্চে করে। লঞ্চ অনেকটাই খালি। জাস্ট ভিউটা দেখেন লঞ্চ থেকে, জাস্ট নদীর ভিউটা জাস্ট অসাধারণ। মেঘগুলো আসলে কত সুন্দর দেখেন। মনে হচ্ছে মেঘগুলো সাজিয়ে রাখছে একপাশে, ঠিক আছে? আকাশের একপাশে সব মেঘ। অনেক সুন্দর ভিউ অ্যান্ড সানি ডে, অনেক রোদ, আসলে গরম আছে মোটামুটি, ভালোই, খারাপ না। এই যে লঞ্চের মধ্যে এখান দিয়ে সবগুলো কেবিন, এখানে বসার জায়গা কিন্তু আছে, ঠিক আছে? সো নর্মালি কিন্তু দেখা যায় যে অনেক সময় হচ্ছে লঞ্চে অনেক মানুষ থাকে, বাট আমি আজকে দেখলাম যে লঞ্চ খালি অনেকটাই। আসলে আমার মনে হয় যে ঢাকা থেকে যখন অন্য কোথাও যায়, চাঁদপুর বা বরিশাল, তখন মনে হয় একটু মানুষ বেশিই থাকে। বাট আবার এই লঞ্চগুলো যখন আবার ঢাকার দিকে ব্যাক করে তখন মনে হয় আর কি একটু মানুষ কম থাকে, I hope. Because আমি আসার সময় দেখছি অনেক মানুষ, বাট এখন যাওয়ার সময় আমি দেখতেছি যে তেমন একটা কিন্তু মানুষ নেই। ওকে, সো দেখেন জাস্ট ভিউগুলো দেখেন, অস্থির ভিউ, জাস্ট অস্থির ভিউ। ওকে, সো দেখতেছেন, ওয়াও, মাশাআল্লাহ। এটাই করে মনে হয় বালু নিয়ে যাচ্ছে। ওকে, বালু নিয়ে যাচ্ছে এটাই করে। হ্যাঁ, আসলে ভিউটা জাস্ট অসাধারণ, এটা আসলে বলে শেষ করা যাবে না। এটা যারা লঞ্চ জার্নি করেন বা করছেন তারা জানেন কতটা সুন্দর ভিউ। হয়তো মোবাইলের মধ্যে, ফোনের মধ্যে হয়তো ওরকম ফুটে উঠতেছে না, বা আর যারা করেননি এখনো লঞ্চ জার্নি কখনো, তারা চাইলে লঞ্চ জার্নি করতে পারেন। আপনার নদী ভ্রমণ হয়ে যাবে, অনেক সুন্দর। আসলে নদীর সৌন্দর্য অন্যরকম, ভাল লাগে আমার আসলে। আমি কখনোই যদি আমার যাওয়া হয় চাঁদপুর, নোয়াখালী, আমার যদি যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমি হচ্ছে এই যে লঞ্চে করেই যাই, কিন্তু আমি বাসে করে যাই না। যদিও বাসে কিন্তু আমার কম সময়ে আমি গন্তব্যে যেতে পারি, কিন্তু আমি যাই না, কজ আমার হচ্ছে লঞ্চ জার্নিটা অনেক ভালো লাগে। That's why আমি সবসময় লঞ্চ জার্নি করার চেষ্টা করি। অ্যান্ড আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। লঞ্চ জার্নিটা আসলে অন্যরকম মজার, যারা করছেন তারা জানেন অবশ্য। সো জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, গরম কিন্তু আছে, সানি ডে যেহেতু। আমি যেদিন হচ্ছে ঢাকা থেকে আমি চাঁদপুর যাই, ওই দিন কিন্তু হচ্ছে আমি লঞ্চে করে যাওয়ার সময় অনেক মেঘলা ছিল, অনেকটা মেঘলা ছিল, অনেক সুন্দর আবহাওয়া ছিল। বাট সানি ডেও অনেক সুন্দর, সানি ডে সূর্য, বাট একটু গরম আছে যদিও। ওই দিন আমার এত গরম লাগে নাই অবশ্য, because sunny day ছিল না। অ্যান্ড আজকে যেহেতু রৌদ্রোজ্জ্বল দিন। সো that's it. আসলে এটার সৌন্দর্য দেখানোর কারণেই কিন্তু আমি ভিডিওটা করা। এই যে দেখেন লঞ্চটা যাচ্ছে, যে এখান দিয়ে পানি কিন্তু ইয়ে হচ্ছে, ওকে। লঞ্চ মনে হয় আস্তেই চলতেছে, অত জোরে না। যাই হোক, so that's it and okay.